আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু JMC কোম্পানির 14 ফিটের একটি গাড়ি। এই যে দেখেন, ঢাকা মেট্রো ড 12-2629 গাড়িটির নাম্বার। মোটামুটি টিপটপ ভালো কন্ডিশনে গাড়িটি রয়েছে, সুন্দর কন্ডিশনে রয়েছে। তাই দর্শক, আপনারা যারা JMC গাড়ি খুঁজতেছেন, 14 ফিটের গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িটি দেখতে পারেন। আর এই গাড়িটি দেখতে হলে আপনার আসতে হবে গোপালগঞ্জ সদর। গোপালগঞ্জ সদরে এই গাড়িটি রয়েছে। ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা ভিডিও স্ক্রিনে মহাজনের নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বার নিয়ে আপনারা মহাজনের সঙ্গে সরাসরি কথা বলবেন। এই যে দেখেন আপনারা, এটি সামনের চাকা, 716 চাকা লাগানো রয়েছে গাড়িতে। সামনে দুটি চাকা মোটামুটি ভালো রয়েছে। আমি পেছনের চাকাগুলোও দেখাবো, তবে পেছনের চাকাগুলো খুব একটা ভালো নেই। এবার গাড়ির ভেতরের কন্ডিশনটা দেখেন। এই যে দেখেন দর্শক, এটি কিন্তু গাড়ির ভেতরের কন্ডিশন। এই যে দেখেন দরজা সাইডটা দেখেন, দরজা সাইডটা মোটামুটি ভালো রয়েছে, সুন্দর রয়েছে। এই যে ক্যাবিনটা দেখেন, ক্যাবিনের ভেতরে দেখেন ড্যাশবোর্ডটা কিন্তু সুন্দর রয়েছে। গাড়িতে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে সেটা কিন্তু ড্যাশবোর্ডের উপরে কিছুটা বোঝা যায়, কারণ ড্যাশবোর্ডটা সে সময় টাল থাকে। গাড়ির ড্যাশবোর্ডটা এখন পর্যন্ত সুন্দর রয়েছে, ভালো কন্ডিশনে রয়েছে। এই যে দেখেন, আমি ডান পাশ থেকেও আপনাদেরকে একটু ক্যাবিনের ভেতরে দেখাবো, ড্যাশবোর্ডটা দেখাবো, বাম পাশ থেকে দেখতেই পেলেন। তো দর্শক, এই যে দেখেন আপনারা বডিটা, এই গাড়ির বডিটা কিন্তু 14 ফিট বডি রয়েছে। বডিটাও কিন্তু খুবই সুন্দর, ভালো কন্ডিশনে রয়েছে। এবং আরেকটি বিষয় সেটি হচ্ছে দর্শক, এই গাড়ির আপনার চ্যাসিসটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে। চ্যাসিসে কোনো প্রকার ঝালা খোলা কাটা মার নেই এবং পচা জঙ্গা খাওয়াও কিন্তু নেই। চ্যাসিসটা সুন্দর রয়েছে। এই যে দেখেন আপনারা চ্যাসিসটা মোটামুটি গুড কন্ডিশনে রয়েছে, ভালো রয়েছে। এই যে এটি আপনার পেছনের বাম পাশের চাকা। গাড়িতে আপনার দুই জোড়া চাকা লাগবে, দুই জোড়া চাকা দিতে হবে, এটা কিন্তু মাস্ট। বাম পাশেও লাগবে, ডান পাশেও আপনার দিতে হবে। ডান পাশের চাকাগুলোর অবস্থা খারাপ, আমি সেটা আপনাদেরকে দেখাবো। তো দর্শক, আপনাদেরকে একটু পাটাতনের ভেতরে দেখাবো, পাটাতনটা কতটা ভালো সুন্দর রয়েছে আমি পাটাতনের ভেতরে দেখাবো। এই যে দেখেন, এটা পেছন সাইড, পেছনের কন্ডিশন। এই যে দেখেন আপনারা পাটাতনটা দেখেন, আমি পাটাতনটা দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন পাটাতনটা ভালো রয়েছে, সুন্দর রয়েছে। দেখেন কোনো প্রকার পচা জঙ্গা খাওয়া কিন্তু নেই, ভালো রয়েছে। 14 ফিট বডি রয়েছে। এই যে বডির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন স্টিলের কিন্তু মোটামুটি একটা সৌন্দর্য করছে বডিটা, স্টিল দিয়ে আনতে বডিটা করার কারণে বডিটার কিন্তু আলাদা একটা সৌন্দর্য আছে।
এই যে দেখেন আপনারা চ্যাসিসটা দেখেন, এই যে নিচে থেকে পাটাতনের নিচের কন্ডিশনটা দেখেন কতটা ভালো সুন্দর কন্ডিশনে রয়েছে। আর দর্শক, আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের এমএস টিভির ইউটিউব চ্যানেলের নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারেন। সেটি হতে পারে jack truck, pick up, motorcycle, excavator, tractor, যে কোনো গাড়ি বিক্রি বিজ্ঞাপন দিতে পারেন। বাস, মিনি বাস, যে কোনো গাড়ি বিক্রি বিজ্ঞাপন দেওয়া আপনারা সরাসরি মহাজন হয় বিক্রি করতে পারবেন। তাই দর্শক, আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের এমএস টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারেন। এই যে দেখেন আপনারা, এটি গাড়ির ডান পাশ থেকে ভেতরের কন্ডিশন। এই যে দেখেন স্টিয়ারিং কিন্তু পাওয়ার, ড্যাশবোর্ডটা দেখেন। আমি বলেছিলাম ডান পাশ থেকে আপনাদেরকে ক্যাবিনের ভেতরে দেখাবো। ক্যাবিনটা সুন্দর রয়েছে। এই যে দেখেন ড্যাশবোর্ডটাও দেখেন। তো দর্শক, এই যে সিটগুলো দেখতে পাচ্ছেন, সিটগুলো মোটামুটি ভালো রয়েছে। এটা উপরে সানরুফটাও কিন্তু সুন্দর রয়েছে, ভালো রয়েছে। আর দর্শক, এই গাড়িটি কিন্তু 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, পেপারসগুলো পারমিট রয়েছে 26 সাল ক্লিয়ার, আদার সাইড কাগজ যেগুলো রয়েছে আদার্স কাগজ সেগুলো রয়েছে 25 ক্লিয়ার। এই যে দেখেন গাড়িটির এই অবস্থায় মহাজন মূল্য দিয়েছে আপনার 7,80,000 টাকা। উনি 7,80,000 টাকা হলে গাড়িটি বিক্রি করবে, অল্প কিছু দরদামের অপশন রয়েছে। আর দর্শক, আমি আপনাদেরকে ইঞ্জিনের সাউন্ড একটু দেখাবো। ইঞ্জিনের সাউন্ডটা দেখেন, এই যে দেখেন এটি ইঞ্জিনের ভেতরের কন্ডিশন। এই যে দেখেন ইঞ্জিনটা। এগুলো গাড়ি কিন্তু চায়না জাপান যৌথ হয়, চায়না জাপান যৌথ এই গাড়িগুলো তৈরি করে। এই যে দেখেন আপনারা ইঞ্জিনটা দেখেন। এবার আপনি ইঞ্জিনের সাউন্ডটা দেখাবো স্টার্ট দিয়ে। এই যে দেখেন আপনারা, এটি গাড়ির ইঞ্জিনের সাউন্ড, ইঞ্জিন সাউন্ড কন্ডিশনটা দেখেন কতটা ভালো, কতটা সুন্দর রয়েছে।
হালকা বোঝা যায়, হালকা বোঝা যায়। ইঞ্জিন কাঁপে তো বোঝা যায় না, হালকা বোঝা যায়, হালকা কাঁপে।
আর দর্শক, আমাদের MHC Tv YouTube channel ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন। দর্শক, এই অবস্থায় গাড়ির মহাজন মূল্য দিয়েছে 7,80,000 টাকা। 7,80,000 টাকা নিয়ে গাড়িটি বিক্রি করবে। অল্প কিছু দরদামের অপশন রয়েছে, বেশি দরদামের অপশন নেই।
হুম।
তো আল্লাহ সবাইকে ভালো রাখুন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।